আমের কলম চারা তৈরির অনেকগুলো পদ্ধতি রয়েছে এর মধ্যে একটি হলো আটি কলম বা ইংরেজিতে বলে স্টোন গ্রাফটিং এই পদ্ধতিতে এরকম আমের ছোট চারা রুট স্টক হিসেবে ব্যবহার করা হয় এই রুট স্টকের সাথে যে আটিটি রয়েছে এতে প্রচুর পরিমাণে খাদ্য সঞ্চিত থাকে এই সঞ্চিত খাদ্য থাকার কারণে মূলত কলমটি সহজে জোড়া বাঁধে বর্তমানে আমের মৌসুম চলছে তাই এরকম ছোট আমের চারা খুব সহজে পাওয়া সম্ভব কলম চারা তৈরির জন্য প্রথমে এরকম কিছু আমের চারা সংগ্রহ করে নেব রুট স্টকের পাশাপাশি এই পদ্ধতির জন্য আরেকটি জিনিস দরকার হবে সেটা হলো কাঙ্ক্ষিত জাতের আমের ডাল বা সায়ন সায়ন বাছাই করার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হবে অন্যথায় কলম জোড়া বাঁধবে না সায়নের পাতাগুলো অবশ্যই গাঢ় সবুজ রঙের হতে হবে যেমন এই ডালটির পাতাগুলো হালকা সবুজ রঙের অর্থাৎ এটি কলম করার জন্য বাছাই করা যাবে না এছাড়া সায়নের মাথায় একটি কুড়ি থাকতে হবে এবং কুড়িটি কিছু দিনের মধ্যে নতুন পাতা জন্ম দেবে এরকম হলে ভালো হয় এরপর সায়নের দৃঢ়তা পরীক্ষা করে দেখতে হবে শক্তপুক্ত ডাল সায়ন হিসেবে বাছাই করতে হবে নরম ডাল সায়ন হিসেবে বাছাই করা যাবে না দৃঢ়তা পরীক্ষা করার জন্য আমরা ডালে হাতের সাহায্যে চাপ প্রয়োগ করে দেখব যেমন এই ডালটি সহজে বেঁকে যাচ্ছে অর্থাৎ এটি কলম করার জন্য উপযোগী নয় কিন্তু এই ডালটি সহজে বেঁকে যাচ্ছে না অর্থাৎ এটি কলম করার জন্য উপযোগী সায়ন বাছাই করা শেষে প্রথমে আমরা সায়নের পাতাগুলো ছাড়িয়ে নেব এরপর সায়নের নিচের অংশ তির্যকভাবে কেটে নেব এক্ষেত্রে কাটার যন্ত্রটি অবশ্যই ধারালো হতে হবে এরকম করে সায়নটির দিকের উভয় পাশ কেটে নেব এরপর রুট স্ট্রক চালার দুই থেকে তিন ইঞ্চি উপরে কেটে নিতে হবে এবার মাছ বরাবর চিল করে কেটে নেব এভাবে কাটার ফলে একটি ফাটলের সৃষ্টি হবে এরপর আমরা এই ফাটলে আগে থেকে তির্যকভাবে কেটে নেওয়া সায়নটি বসিয়ে দেব যদি সায়নের ডালটি রুট স্টকের চেয়ে বেশি মোটা হয়ে থাকে তাহলে আমরা যে কোনো এক পাশ সায়নের সাথে মিল করে বসিয়ে দেব এখানে আমরা সায়নটি রুট স্টকের একপাশের পাশের চামড়ার সাথে সমান করে সুন্দর করে বসিয়ে দিয়েছি এবার জোড়াবাতা স্থানটি আমরা গ্রাফটিং ট্যাপ অথবা পলিথিন ফিতা দিয়ে পেঁচিয়ে দেবো পলিথিন ফিতাটি কিছুটা টাইট করে পেঁচিয়ে দেব যাতে করে বাঁধার স্থানে কোনোরকম রকম বাতাস না থাকে যদি বাতাস থাকে তাহলে কলমটি বাঁধবে না ফিতা বাঁধা শেষ এবার কলম চারাটি একটি ব্যাগ বা টবে রোপণ করে দেব এবার একটি পলিথিন ব্যাগ দিয়ে চারাটি ডেকে দেব এতে সঠিক আর্দ্রতা বজায় থাকবে ও জোড়াবাদা স্থানে বৃষ্টির পানি বা অন্যান্য কোনোভাবে পানি প্রবেশ করতে পারবে না এবার পানি দিয়ে মাটিটি ভিজিয়ে দেব এবং পরবর্তীতে মাটি শুকিয়ে গেলে নিয়মিত পানি দেব সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কলমটি জুড়া বেঁধে যায় এবং নতুন পাতা বের হতে থাকে নতুন পাতা বের হওয়া শুরু হলে আমরা পলিথিন ব্যাগটি খুলে দেব